স্ত্রী ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করে মূত্র বিসর্জনের দুর্গন্ধ সহ্য করতে না পেরে স্ত্রীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিয়েছে স্বামীসহ ছেলের বাবা। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে উনি কি উনি মূলত কি করে, ঘটনাটা একটু বলেন।
ভাই সারাদিন অফিস করি, অফিস করার পরে বাসায় আসি, বাসায় আসার পরে রাত্রে ঘুমাই কটা, খাওয়া দাওয়া কইরা। তারপর হঠাৎ করে সকালে উঠে দেখি যে তোষক ভিজা, তোষক ভিজা। তো বললাম যে তুমি এগুলো করো, তোমার এই কাজগুলো তো আমার করা, আমি তো সারাদিন ডিউটি করি, ব্যস্ত থাকি, ক্লান্ত হয়ে যাই।
মানে মূলত আপনাদের মানে রাতে স্ত্রীকে নিয়ে ঘুমান ভালো কথা, তোষক ভেজে কেন, কারণটা কি?
জি। তোষক ওই যে আব্বু তো বললো, মানে বিছনা ঘুমের ভিতরে আর কি প্রস্রাব করে দেয় স্বপ্নের ভিতরে।
মতে বিছনায় মতে।
যাই হোক, তো ওগুলো আবার আমার পরিষ্কার করা লাগে, অনেক সময় আমার বাবাও করে, কারণ ও করে না এগুলা। তো ভাই এগুলা নিয়ে তো ভাই আমি আর পারতাছি না ভাই, আমি অনেক কষ্টে আছি, এমনি অনেক আমার মা নাই, ঠিক আছে, তারপর আমার এই বাবাই আছে, বাবার খেদমতের জন্য আমি বিয়ে করাইছি আমার। তারপর ওর বিয়ে করে তো আমার কোনো আমি মানে আমার লাভ দেখতেছি না, আমার বরঞ্চ আমার এখন ভাই আমার কথা একটাই যে আমি এই বউ রাখবো না ভাই, ডিভোর্স দিয়ে দেবো আমি।
এখন কি করতে চাচ্ছেন? ডিভোর্স দিয়ে দিবেন।
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দেবো।
দর্শক, এই কেমন আজব ঘটনা, সামান্য বিছানায় মোতা নিয়ে বউ তালাক। আমরা একটু এই ছেলের বাবার কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনার ছেলের বউ বিছানায় প্রস্রাব করে বা মূত্র বিসর্জন করে, এই জন্য যে আপনার ছেলে তাকে ডিভোর্স করতে চাচ্ছে, এটাকে আসলে যুক্তিসঙ্গত মনে করেন আপনি?
আপনি যে সাংবাদিক মানুষ, আমার তো এখন মনে সন্দেহ হইতেছে রে ভাই। আরে ভাই, বাচ্চা সালবাল মুতলি এটা সামান্য করা যায়, বুড়ো মানুষ মতে এটা সামান্য নাকি? কি করছেন না করছেন আমার মাথায় কিন্তু কিছু গেলে না। আরে ভাই, ওর মা মারা গেছে ভাই, ভাত রান্নার লোক নাই, এই যে ছাওয়ালটা অফিসে চাকরি করে, আমি হলো রিক্সা চালাই। এখন তো ভাত রান্না করার জন্য এটা দরকার, না হলে এদের অল্প বয়সে সওয়াল, কিন্তু সওয়ালে কিন্তু বয়সও নাই বিয়ের, তারপরে বিয়েটা দিচ্ছি কিসের জন্য? যাতে আমার দুজনের ভাতটা রান্না করে দেয়, সংসারের শান্তি আসুক, সওয়ালটার কষ্টটা যাতে না হয়, এই জন্য আমি বিয়ে দিচ্ছি।
মানে যে সাওয়াল বলতে সাওয়াল কি?
সওয়াল হলো ভাই, আমার বাড়ি হলো পাবনা, আমার বাড়ি পাবনা, এই জন্য ওই ছেলেকে আমরা সওয়াল কই, আপনারা পোলা কন আমরা সওয়াল কই।
ও আচ্ছা, ছেলে ছেলে আপনার ছেলে। আচ্ছা
এই সওয়ালরে বিয়ে দিছি যে আমার বাচ্চা রান্না করে দিবি, ভাত রান্না তো দূরের কথা, হে খালি বিছনা পরি মতেই সকাল আর দুপুর ও খাসে আর আমি খাসি, ও ভাত রান্না করবো, আমারে আসে ভাত রান্না করা লাগে, আমার সওয়ালের ভাত রান্না করে মুতাই তো তোষক বিজাই তো শেষ করি পারিনি, আমাকে বউ রাখা যাবি নাই,
আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনার তা তো না। আচ্ছা, এই যে আপু, আপনি যে বিছানায় মূত্র বিসর্জন করেন, মূত্র বিসর্জন করার জন্য তো টয়লেট থাকে, এই টয়লেট ইউজ না করে বিছানায় মূত্র বিসর্জন করেন, মূলত কারণটা কি
সহি দেখে না, এই জন্য আমার তোষকের মতে মনে হয়।
বলেন তো একটু আপনি।
ভাইয়া আসলে এটা আমার একটা সমস্যা, বুঝছেন? মানে আমার যখন প্রস্রাব ধরে তখন ভাই আমি সময় পাই না, মানে টয়লেটে যাইতে যাইতে আমি দেখা গেল যে বিছানায় প্রস্রাব করে দিই, তোষকে প্রস্রাব করে দিই। এখন এটা আমি কি করবো কন? এখন আমার শ্বশুরও আমার এটা নিয়ে বকা দেয়, আমার জামাইও বকা দেয়। এখন আমি কি করবো ভাই কোন তো? এটা তো আমার একটা সমস্যা হয়ে গেছে।
তা তো অবশ্যই। এখন এই যে ঘুমের ঘরে বিছানায় মূত্র বিসর্জন করার কারণে আপনার স্বামী যে আপনাকে ডিভোর্স করতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এখন আমি তো আরে কইতাছি যে এটা আমার হয়তো বা একটা সমস্যা, তুমি চিকিৎসা করো, বা আমি যে প্রস্রাব করি এটা আমি ইচ্ছা করে করি না, মানে যাইতে যাইতে দেখা গেল করে দিই। আর ও আমাকে এটা নিয়ে ডিভোর্স দিতে চাইতেছে। এখন আপনারা কিছু যদি মানে বুঝান।
হ্যাঁ, আর একটা আবার আর একটা বায়না, একদিকে মনে করো যে ভাত রান্না করে খাওয়ার লাগে, ওই তোষক আমারে খাসা লাগে, আবার ডাক্তার বাড়ি নিয়ে যাও, মানে চাকরি আমরা পাইছি, সব কাজ কাম ফেলা দিয়ে চাকরি বাদ দিস, আর আমি ব্যানসালেন বাদ দেবো না, এর চিকিৎসা করো।
দর্শক, আপনারা দেখতেই পারলেন ঘটনাটি আসলে খুবই আজগুবি। এই ভদ্রমহিলা ঘুমের ঘরে বা জাগ্রত অবস্থায় অনেক সময় ভুলক্রমে বিছানায় মূত্র বিসর্জন করে। এটা কিন্তু একটা মানুষের রোগ বললে চলে এবং আমাদের দেশে বর্তমানে খুবই উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এই ছোটোখাটো বিষয় নিয়ে যারা উটকাট মাথা গরম করে স্ত্রীকে তালাক দেওয়ার চেষ্টা করেন, বা সেটা যে কোনো কারো ক্ষেত্রে হতে পারে, আমরা ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে। এরকম ঘটনা অনেক ঘটে, এই ঘটনাগুলো যে কোনো কারোর সাথে ঘটতে পারে। আপনারা অবশ্যই এই ঘটনাগুলো থেকে বিরত থাকবেন। যদি ছোটোখাটো কোনো রোগ বা অসুখ হয় সেটার ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, চিকিৎসা করবেন। চিকিৎসা না করে স্ত্রীকে ডিভোর্স করার সিদ্ধান্ত এটা মোটেও কোনো যৌক্তিক বিষয় না। ধন্যবাদ।